Netaji School panthoro tabuk malkhungrok parking khlai manglak. Phasalo songsajak পৌর নিগম koktwma thumnairokni pandao srai srai khe o kokrokno saui rwkha Agartala পৌর নিগমni Mayor Dipak Majumdar. Bo sakha, Netaji School ganao je ha tongmani aro parking khlaijaknai hwnwi je kokrokno awai khlaijakmani o kok wngkha kaisa koimung yapharmani se. Parking khlainano twi koklam salaijakha, phiyaba parking khlaijaknai hwnwi paithak uansukmung naharjakyakho. Abobai baksa bo teibo sakha, baksa bororok borok munuisorokno oroi poroi phwnangnani bagwi abo haikheno awai khlai tongo tatal. Ukloktwi bororokno chukli swgwi tongo. Borok haphang tei পৌর নিগমno lachimung rwnani bagwino simino chaitogwi tongo ukloktwi. Phiya aulini tei kubun thaio parking khlaijakgwn hwnwi bo srai srai khe saui rwkha Mayor Dipak Majumdar.
যে এটা কোনো নির্দিষ্ট পরিকল্পনা নেই, এটা প্রস্তাব আকারে আমরা নেতাজি স্কুল মাঠ যাতে আরও এমনিতে সুন্দর হয়, পরিচ্ছন্ন রাখা যায়, সেদিকে তাদের প্রস্তাবটা আমরা সাধুবাদ জানাবো। যদি প্রস্তাব থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি অনেকগুলি ডিসিশন উনি নিয়ে নিয়েছেন নেতাজি স্কুল সম্বন্ধে। যেমন বলেছি কভার ড্রেন, যেটা বহু দিনে 40 বছর ধরে হয়নি, যেটা বাউন্ডারি ওয়াল নেতাজি কোনো সীমানা ছিল না, বেদখল হয়েছিল বিভিন্ন দখলদারির কারণে, তো সেটা উন্মুক্ত করে সেখানে বাউন্ডারি ব্যবস্থা করা হচ্ছে। নেতাজি স্কুলকে সার্বিকভাবে সুন্দর করে নেতাজির যে ঐতিহ্য, নেতাজি বীর সেনানীর নামে যে আমাদের বিদ্যালয়, সেটা যাতে আরও সুন্দর ভালো থাকে সেদিকে আমাদের চেষ্টা থাকবে। কাজে এই বিভ্রান্তে যাতে কেউ না পড়েন, এটা একটা বিভ্রান্তিমূলক প্রচার, এটা আলোচনা অনেক কিছু হয়। Agartala শহরকে সুন্দর করার জন্য বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারের উদ্যোগেও কিছু প্রস্তাব আসে। সেই প্রস্তাবগুলি যতটা করা যায় সুন্দর করা হয়, কোনোকে ডিস্টার্ব না করে সমস্ত কিছু বজায় রেখে আমরা প্রস্তাবগুলি বাস্তবায়নের চেষ্টা করছি। সার্বিকভাবে Agartala কে সুন্দর করার চেষ্টা করছি, যানজট মুক্ত করার আমাদের পরিকল্পনা। বিভিন্ন পার্কিং জোন আমরা অলরেডি সিলেক্ট করেছি, কিছু কিছু জায়গায় আমরা সহযোগিতা পাচ্ছি, কিছু কিছু জায়গায় পরিকল্পিত বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তা আমরা চেষ্টা করব যে সবাইকে নিয়ে যাতে সুন্দরভাবে সবার জন্য Agartala ব্যবহার করা যায়, সুন্দর করা যায় এবং সবার যাতে Agartala নিজেই বুঝে যায় এই Agartala আমার Agartala, আমার কিছু কর্তব্য দায়িত্ব আছে। শুধু সরকারের উপর সবটা দিলে হবে না, আমাকে কিছুটা সহযোগিতা করতে হবে। আমার নাগরিক হিসাবে আমার যে দায়িত্ব এটাকে পালন করতে হবে এবং নাগরিক পরিষেবা আধুনিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সরকার, আমাদের সেটা করে যাচ্ছে।
তাহলে এখন নেতাজি স্কুল মাঠের আন্ডারগ্রাউন্ডের ইয়েটা তাহলে পার্কিং জোন হচ্ছে না তাহলে?
না, প্রশ্ন নেই। আমরা তো যে কোনো কাজ করতে গেলে শুধু না কারণ আমাদের কোনো রাস্তা যখন করতে যাই, আমাদের কোনো পরিকল্পনা থাকে, এই জায়গাতে শিশু উদ্যান করবো, এই জায়গাতে পার্ক করবো, এই জায়গাতে আমরা পুকুর বিউটিফিকেশন করবো, সেগুলি এলাকার থেকে যখন আসে বা আমরা যেটা অনুভব করি, আমরা যারা দায়িত্ব নিয়েছি কাজ করার সুযোগ আমাদেরকে যারা শহরবাসীরা দিয়েছেন, আমাদের কিছু চিন্তা পরিকল্পনা আছে নতুন করে Agartala কে সাজানো। সেক্ষেত্রে যখনই আমি প্রয়োজন মনে করি যে এই জায়গাটা এই কাজটা করলে হয়তো আমাদের পক্ষে মনে হচ্ছে ভালো হবে, তখন আমরা ওই এলাকার লোকের সঙ্গে কথা বলি, ওই প্রতিষ্ঠান বা ব্যক্তির সঙ্গে কথা বলি। আমরা বিভিন্ন যারা Agartala শহরকে নিয়ে ভাবেন এরকম ব্যক্তির সঙ্গে আমি কথা বলেছি।
তাহলে বিকল্প হিসাবে এখন কোন জায়গাটা নেবেন?
না, agartala শহরে বিকল্প হিসেবে আমরা চেষ্টা করছি।
না, Netaji School মাঠের বিকল্পটা তাহলে কোথায় তাহলে পার্কিং জোন করার পরিকল্পনা?
আছে, অনেকগুলি আছে, আমরা আলোচনা করব যখনই যে জায়গায় করব। এটা তো বাস্তব কথা, agartala শহরে তো পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে। যারা agartala শহরকে ব্যবহার করেন, বিভিন্ন প্রান্ত থেকে গাড়ি নিয়ে আসবেন, টু হুইলার ফোর হুইলার নিয়ে আসবেন, তারা কোথায় রাখবেন? তাদের তো বিকল্প ব্যবস্থা দিতে হবে। তার মানে তারা কামান চৌমুহনী, পোস্ট অফিস, সুযোগ চৌমুহনী মেইন রোডে রাখবেন, এটা না, এটা আমরা বরদাস্ত করবো না। সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট পার্কিং জোন আমরা চেষ্টা করছি। এটা একটা প্রস্তাব।
Yango je bororok Netaji School thwngkholao parking zone abono kebengwi himbotok khlailaikha borokno hambai yapharkha Mayor. Borok Netaji School no hamjakmani bagwino abohai parking zone no kebengwi himbotogo nongkhorlaio. Bureau Report, News Prime Tripura.